মধ্যে হচ্ছে one point five R M সাত তারের দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা,
Point five R M, one point five R M সাত তারের মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে টু পয়েন্ট ফাইভ মালটা দেখেন তো, এটা ফায়ার প্রুফ, কি সুন্দর ফায়ার প্রুফ হয় দেখেন, একটা ফোঁটা আগুন ধরবেই না এখানে, এখানে আপনি আগুন ধরাই দিতে পারবেন না, এত সুন্দর কোয়ালিটি করে মাল বানাইছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এমনকি ভিতরে সম্পূর্ণ টুইস্টিং, সাতটা দামার টুইস্টিং পেঁচানো আছে কিনা একটু দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
আমি বারে বারে প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে যে টুইস্টিং ছাড়া যারা তার বানায় এতে তারটা টান দিলে বের হয়ে যাবে, আর টুইস্টিং তারটা টান দিলে বের হবে না, না টান দিলে বের হবে না, জি
মানে আপনি টান দিয়ে বের হবে না। যেমন এই একটা তার আপনি যখন এখান থেকে টান দিলেন বের হবে না।
অন্য তার বের হয়ে যাবে কিন্তু টুইস্টিংটা বের হবে না।
ও আচ্ছা, ওকে ভাই,
আর এই এই যে যে two point five R M মার্কেটে দুই হাজার থেকে শুরু করে আপনার চার হাজার পর্যন্ত টু পয়েন্ট ফাইভ পাওয়া যায়, কিন্তু আমার টু পয়েন্ট ফাইভ এর দাম হচ্ছে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
কেন পঁয়ত্রিশশো?
টু পয়েন্ট ফাইভ পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা কেন টু পয়েন্ট ফাইভ এর পঁয়ত্রিশশো টাকার রেট? এবার একটু মনোযোগ দিয়ে শোনেন, আমারটার মধ্যে গুণগত মান ও কোয়ালিটি একশোতে একশো পার্সেন্ট দিছি।
ব্র্যান্ডের সাথে তুলনা করা যাবে।
সব ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, আমারটাও একটা ব্র্যান্ড, আমার ব্র্যান্ডের কোনো কপি নাই।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য ব্র্যান্ড কিনবেন, মনের ভিতরে সন্দেহ থাকবো যে আপনি কপি কিনে নিয়ে গেলেন কিনা,
এই তার যদি কোনো প্রকার মিস্ত্রি ভেজাল করতে পারে ওই স্টেপে লেখা থাকবে।
এক লক্ষ টাকা জরিমানা, ওইখানে ইস্টামে লেখা থাকবে, এমনকি আপনার সাইন আমার সাইন দোনোটাই থাকবে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, যারা তার কিনবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে তার কেনার পর এইভাবে এত গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন।
হ্যাঁ, দেখেন ফ্যানের হচ্ছে আপনার সবচেয়ে ভালো ফ্যান নিতে পারবেন হচ্ছে আপনার এই পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় এই ধরনের জেএফসি কোম্পানি, এগুলো বারো বছর গ্যারান্টি, বারো বছর গ্যারান্টি।
কি ফ্যান এটা ভাই? জেএফসি কোম্পানি তার অরিজিনাল, বারো বছরের গ্যারান্টি।
এই দেখেন কালারফুল হোল্ডার দেখেন, এই যে হোল্ডার গুলো, এগুলো আপনি আমাদের কাছে পঁচাশি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অথবা এখানে দেখেন ইলেকট্রিক পয়েন্ট, হ্যাঁ এখানে সুন্দর করে আমার দোকানের ঠিকানাটা দেওয়া আছে, এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কল দিয়ে আসতে পারেন। আর
আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই।
আর সবচেয়ে সহজ ঠিকানা হইতেছে আপনার ঢাকা নবাবপুর, এমন কোনো ব্যক্তি নাই বা গুলিস্তান এমন কোনো ব্যক্তি নাই যে ওনারা চিনে না, ঠিক আছে? বা নবাবপুর সুন্দরবন মার্কেট নামে এমন কোনো মার্কেট আছে যে চিনে না।
হুম হুম হুম,
এই মার্কেটটা কিন্তু এখন থেকে পঁচিশ বছর আগের মার্কেট, শুধুমাত্র এই মার্কেটে হোলসেল বিক্রি হয়, কোনো খুচরা মাল বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এক কয়েল তারও নেন সেক্ষেত্রে আপনি হোলসেল প্রাইজে পাবেন, পাইকারি দাম।
হুম হুম, পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই বর্তমানে কিন্তু অনেক গরম পড়তেছে, সিলিং ফ্যান, ব্র্যান্ডের সিলিং ফ্যান কোথায় পাওয়া যাবে? আজকে ভিডিওটা না আপনি দেখবেন, আজকে ভিডিওতে আপনাদের বিআরবি, ক্লিক ব্র্যান্ডের, লাভলি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের সিলিং ফ্যান দেখাবো। তাছাড়া যারা তামার তার অরিজিনাল কোম্পানি, নিজস্ব কোম্পানির তামার তার কিনতে চান তাদের জন্য আজকে এসেছি মানে সুন্দরবন স্কোয়ার সবচেয়ে বড় শোরুম ইলেকট্রিক পয়েন্টে। আমাদের সিফাত ভাই কিন্তু ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সিফাত ভাই, মূলত আপনি তো ব্যস্ত থাকেন বেশি বেশি ভাই, এই মালগুলো কই দিচ্ছে?
এটি ভাই ট্রান্সপোর্টে যাবো, সিলেট যাবো, সিলেট সিলেট।
মানে কুরিয়ারের চৌষট্টি জেলায় মাল চলে যাচ্ছে। যারা ব্যবসা করতে চায় ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে, নবাবপুরের ভিতরে কিন্তু অনেক ভিডিওগুলো আমরা করি, কিন্তু অলরেডি মানে কিছুটা দুর্নাম তৈরি হয়েছে যে নবাবপুরে সব লো কোয়ালিটি মাল বিক্রি করা হয়। আপনার কাছে হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে ভাই, ব্র্যান্ডের, জানো সব ব্র্যান্ডের,
ভাই আমার কাছে আমার সব নিজস্ব ব্র্যান্ড, যা আছে এভরিথিং সব নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, নিজের নিজের কোম্পানির তার নিজের কোম্পানি।
একটা একটা হোল্ডার থেকে শুরু করা, কেবল থেকে শুরু করা, গ্যাং সুইচ, সব আমার নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম
জাস্ট এই পাশে একটু ফোকাস করে দেখাই দেন যে কি পরিমাণের গ্যাং সুইচ আমরা স্যাম্পল রাখছি, এমনকি কি পরিমাণের নিচে আছে, হোল্ডার আছে, এমনকি আপনার এই যে নিজস্ব ব্র্যান্ডের দেখেন এই যে কেবল।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম হুম
হ্যাঁ, আপনি দশতলা পনেরো তলা বাড়ি করতেছেন, পাঁচতলা বাড়ি করতেছেন, একদম চিপ রেটে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখনো পর্যন্ত যেগুলা তারের কোনো কপি নাই বাংলাদেশে, এক পিস মাল কেউ কপি দেখাইতে পারবো না ইপি ব্র্যান্ডের ইনশাল্লাহ, নিজস্ব ব্র্যান্ড।
অর্থাৎ আসলে এটা যেহেতু আপনার নিজস্ব ব্র্যান্ড, আপনারটা কপি করলে আমি করবো, সুতরাং আপনার কাছ থেকে নিব original product, original product, কোনো কপি বল নাই।
হ্যাঁ, original ভাই, আমার নিজস্ব ব্র্যান্ড আমি কপি করে আমার লাভটা কি?
ইয়েস,
আমি পার কয়েলে লাভ করতেছি পঞ্চাশ একশো টাকা, তাহলে আমি কপি করে আপনার কাছে বিক্রি করে লাভটা কি?
আচ্ছা
আমি তো আমার ব্র্যান্ড খাড়া করার জন্য আমি কম প্রাইসে দিতেছি, ঠিক না?
ইনশাআল্লাহ। ভাই ইলেকট্রিক পয়েন্টে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
জি, আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট। এটা সুন্দরবন মার্কেটের সাত নম্বর গেট।
হুম হুম হুম
সাত নম্বর গেটে এসে আপনি আমাকে ফোন দেন, আমার লোকেশনটা আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
অথবা এখানে দেখেন ইলেকট্রিক পয়েন্ট, হ্যাঁ, এখানে সুন্দর করে আমার দোকানের ঠিকানাটা দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কল দিয়ে আসতে পারেন। আর
আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই।
আর সবচেয়ে সহজ ঠিকানা হইতেছে আপনার ঢাকা নবাবপুর এমন কোনো ব্যক্তি নাই বা গুলিস্তান এমন কোনো ব্যক্তি নাই যে ওনারা চিনে না, ঠিক আছে? বা নবাবপুর সুন্দরবন মার্কেট নামে এমন কোনো মার্কেট আছে যে চিনে না।
হুম হুম হুম
এই মার্কেটটা কিন্তু এখন থেকে পঁচিশ বছর আগের মার্কেট।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র এই মার্কেটে হোলসেল বিক্রি হয়, কোনো খুচরা মাল বিক্রি হয় না। আপনি যদি এক কয়েল তারও নেন, সেক্ষেত্রে আপনি হোলসেল প্রাইজে পাবেন, পাইকারি দামে।
হুম হুম পাইকারি দামে পেয়ে যাবেন। আপনি একটা বাড়ি তৈরি করেছেন, ইলেকট্রিকের মালামাল মফস্বলে যদি প্রায় পঞ্চাশ হাজার টাকা লাগে, বাড়ির কাজ কত পেয়ে যাবে ভাই?
জি,
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ পাবে।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। ইলেকট্রিক পয়েন্ট ছোট দোকান ছিল, এখন কিন্তু আপনাদের ভালোবাসা অনেক বড় দোকান হয়েছে, সরাসরি দোকানে আসবেন।
জি ইনশাল্লাহ। তার দিয়ে শুরু করে দিই, যেহেতু একটা বাড়ি বানালে সর্বপ্রথম কেবলটাই কিন্তু প্রয়োজন হয়, আর সেই কেবলের যদি গুণগত মান একুরেট না থাকে তাহলে কিন্তু একজন বাড়িওয়ালাও স্বাচ্ছন্দ্য ফিল করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এমনকি এটা hundred percent copper, hundred percent fire proof, এমনকি কোনটার ভিতরে কি কোয়ালিটি, কি দিয়ে কি কাজ করবে, সবকিছু যাচাই বাছাই আজকে আমরা আপনার লাইভে করাই দিব, ঠিক আছে?
হুম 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 ইনশাল্লাহ আপনারা না টেনে দেখবেন ভাই, আস্তে আস্তে দেখবেন, না টেনে দেখবেন ভাই।
জি দেখেন, আজকে আমি আপনাদের কিছু রেট দিব, এমনকি পাশাপাশি মালের কোয়ালিটি গুলো একটু যাচাই করে দেখাই দিব, এমনকি আগুন লাগাই আমি দেখাই দিব প্রত্যেকটা মালের কোয়ালিটি।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই? ওকে ঠিক আছে ভাই। হুম হুম হুম
এই যে যে মালটা দেখতেছেন, এই মালটা হচ্ছে আপনার one point five R M. এটার মধ্যে হচ্ছে one point five R M সাত তারের, দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা,
one point five R M, one point five R M সাত তারের মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এমনকি এই মালটার একশো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি কোনো লোক এটাকে ভেজাল প্রমাণ করতে পারে।
আচ্ছা হুম হুম
এমনকি আপনার জন্য যে রেট, একজন দোকানদারের জন্য ঠিক সেম রেট, কারোর জন্য কোনো ডিফারেন্ট কোনো আমার কাছে রেট হয় না ভাই।
আচ্ছা সিফাত ভাই, মনে করেন
আর
সাধারণত মানুষ মানে ব্র্যান্ডের ছাড়া অন্য মানে যেগুলো প্রথম ব্র্যান্ড শুরু হয় বা নতুন ব্র্যান্ড কিনতে ভয় পায়, সেক্ষেত্রে কি বলে?
না ভাই, ভয় পাওয়ার কিছু নাই। এই দেশে এমন কোনো জিনিস নাই যে কপি নাই, কথাটা বুঝেন।
হুম হুম
আপনি একটা বড় ব্র্যান্ড কিনতে গেলেন, কিনতে যেয়ে আপনি এক লাখ টাকার তার কিনছেন, আপনি মনের ভিতরে সন্দেহ থাকবো যে ভাই আপনি কি তারটা দুই নাম্বার কিনে নিলেন কিনা।
আচ্ছা আচ্ছা।
তাহলে এখন আমি আপনাদের বলে দিই, আমার নিজস্ব ব্র্যান্ড, আমি তো দুই নাম্বার করব না।
আর প্রোডাক্ট অ্যাকচুয়াল ব্র্যান্ডে বা ব্র্যান্ডের যেগুলো প্রচলিত ব্র্যান্ড, যে প্রোডাক্ট দেওয়া আছে ভিতরে আপনাদের সেম প্রোডাক্ট।
জি, সেম সেম যদি না হয়, সেম যদি না হয় আমার থেকে প্রোডাক্ট আপনি কিনা লাগবে না। আপনি আসেন, যাচাই করেন, দশটা দোকান যাচাই করেন, আমার প্রোডাক্ট যদি ভালো না হয় আপনার আশা লাগবে না।
আচ্ছা, একটা ব্র্যান্ডের তারে প্রোডাক্ট চেনার উপায় কি কি? অরিজিনাল তামা হবে, ফায়ার প্রুফ হবে।
ভাই অরিজিনাল তামা হবে, টুইস্টিং হবে, এমনকি প্রত্যেকটা মালের মিলিমিটার মাপ একুরেট থাকবে, একুরেট থাকবে।
আচ্ছা, এক গ্যাস এক থাকবে না ভাই?
এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এর ষাটটা তামা থাকবে, ষাটটা তামা আপনার দেখে কিনতে হবে এখানে ষাটটা তামা কি একুরেট আছে কিনা, একটা সাইজের আছে কিনা, পিভিসিটা আপনার অরিজিনাল আছে কিনা, এমনকি এটা ফায়ার প্রুফ কিনা একটু দেখেন।
সাতটা তামা। আচ্ছা আচ্ছা। হুম ওকে। আচ্ছা।
আমরা তো মুখে অনেক কথা বলি, একটু যাচাই করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা এত ভরসা দিয়ে কেন বিক্রি করতেছি।
হুম আচ্ছা আচ্ছা। মনে করেন
আগুনটা আমি লাগাই রাখি, দেখি কতক্ষণ লাগাইতে পারি।
আচ্ছা, ফায়ার প্রুফ না হলে আগুনটা লাগাইছেন পুরা কয়েলটা পুড়ে যাইতো।
পুড়ে যেত, এমনকি আগুন এই পাশে দৌড় দিত, আগুন কিন্তু এই পাশে কোনো জায়গায় দৌড় দেয় নাই, এমনকি যে জায়গায় লাগাইছি এই জায়গাটাও ঠিক মতো পুড়ে নাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু গ্যাস ম্যাচের আগুন, এখানে কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন যে এটা সম্পূর্ণ আগুন লাগবে না।
আচ্ছা আচ্ছা। আর এখানে আগুন লাগবে না।
আবার অ্যালুমিনিয়াম হইতো, লোহা হইতো, তাহলে কিন্তু এটা গলা পড়ে যেত।
ওকে, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
তামা কিন্তু গলে না, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছরের গ্যারান্টি। এমনকি একশো বছরের ভিতরে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে দুই নাম্বার নিছি বা দুই নাম্বার দিছি, এক লক্ষ টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, ব্র্যান্ডের তুলনায় আপনার প্রোডাক্ট কেমন কমে পাচ্ছে বলেন তো ভাই?
ভাই একটা মাল কি, আমরা যেহেতু নতুন ব্র্যান্ড শুরু করছি, নতুন ব্র্যান্ড অবশ্যই সব জিনিস মাথায় রাখবেন যে নতুন জিনিসটা সবসময় ভালো, ঠিক আছে।
ভালো হয় এবং দামও কম থাকে।
আমরা বাজারে যখন একটা আহ মজু খাইছি, সর্বপ্রথম যে মজুটা খাইছি সেই মজুটার দাম আসলে পনেরো টাকা, আমরা কিন্তু ভালো মানের পাইছি।
হুম আচ্ছা।
এখন দাম হয়েছে বিশ টাকা, এখন কিন্তু গুণগত মানটা এক নাই, অনেক কিছু বাড়ছে।
হুম তার প্রেসার মিস অনেক খরচ বাড়ছে ভাই।
তো আমার এই জিনিসটা দেখেন, আমি যেহেতু এখন বর্তমানে নতুন আসছি বাজারে, যেহেতু নতুন এক বছর দুই বছর ধরে আমরা বিক্রি করতেছি, তাহলে এখন বিষয়টা বোঝেন, আমার প্রাইস কিন্তু দুই বছর আগেও ছিল এটার দাম দুই হাজার টাকা, এখন দুই বছর পরও এটার দাম দুই হাজার টাকা।
হুম আচ্ছা, দুই হাজার টাকা।
তা আমরা লাভ সীমিত পরিমাণে করতেছি।
ওকে ভাই,
One point three R M আমরা বিক্রি করতেছি সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি আর এম সতেরোশো পঞ্চাশ।
তার মানে আপনি বুঝতে হবে দুই বছর আগেও আমি সতেরোশো পঞ্চাশ বিক্রি করছি, এখনো সতেরোশো পঞ্চাশে বিক্রি করতেছি।
আচ্ছা, তারপরে ভাই?
তার মানে আমার ব্র্যান্ডটা প্রচারের জন্য আমি বিক্রি করতেছি।
ওকে ভাই,
তারপরে আছে আমার কাছে two point five,
two point five.
এই দেখেন টু পয়েন্ট ফাইভ এর আমার কাছে কোয়ালিটি দেখবেন, তারপরে আপনি মাল কিনবেন। এই যে টু পয়েন্ট ফাইভ মালটা দেখেন তো, এটা ফায়ার প্রুফ, কি সুন্দর ফায়ার প্রুফ হয় দেখেন, একটা ফোঁটা আগুন ধরবেই না এখানে, এখানে আপনি আগুন ধরাইতেই পারবেন না, এত সুন্দর কোয়ালিটি করে মাল বানাইছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এমনকি ভিতরে সম্পূর্ণ টুইস্টিং, সাতটা দামার টুইস্টিং পেঁচানো আছে কিনা একটু দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
আমি বারে বারে প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে যে টুইস্টিং ছাড়া যারা তার বানায় তাদের তারটা টান দিলে বের হয়ে যাবে, আর টুইস্টিং তারটা টান দিলে বের হবে না, না টান দিলে বের হবে না, জি
মানে আপনি টান দিয়ে বের হবে না। ধরে একটা তার আপনি যখন এখান থেকে টান দিলেন বের হবে না।
অন্য তার বের হয়ে যাবে কিন্তু টুইস্টিংটা বের হবে না।
ও আচ্ছা, ওকে ভাই।
আর এই এই যে যে টু পয়েন্ট ফাইভ আর এম মার্কেটে দুই হাজার থেকে শুরু করে আপনার চার হাজার পর্যন্ত টু পয়েন্ট ফাইভ পাওয়া যায়, কিন্তু আমার টু পয়েন্ট ফাইভ এর দাম হচ্ছে পঁয়ত্রিশশো।
আচ্ছা,
কেন পঁয়ত্রিশশো?
টু পয়েন্ট ফাইভ পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা কেন টু পয়েন্ট ফাইভ এর পঁয়ত্রিশশো টাকা রেট? এবার একটু মনোযোগ দিয়ে শোনেন, আমারটার মধ্যে গুণগত মান ও কোয়ালিটি একশোতে একশো পার্সেন্ট দিছি।
ব্র্যান্ডের সাথে তুলনা করা যাবে।
সব ব্র্যান্ডের সাথে তুলনা করবেন, আমারটাও একটা ব্র্যান্ড, আমার ব্র্যান্ডের কোনো কপি নাই।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য ব্র্যান্ড কিনবেন, মনের ভিতরে সন্দেহ থাকবো যে আপনি কপি কিনে নিয়ে গেলেন কিনা।
ইয়েস।
আপনি ইলেকট্রিক পয়েন্টে আসবেন, যদি কোনো মাল প্রমাণ করতে পারেন যে এটা কপি গেছে, এক লক্ষ টাকা মেমোতে জরিমানা লেখা থাকবে। আর মালের গ্যারান্টি, মালের গ্যারান্টি আমরা আমাদের কাস্টমার কারা বিশেষ করে, হ্যাঁ ঢাকা শহরে যারা ডেভেলপমেন্ট কোম্পানি, তারপরে যারা পাঁচতলা সাততলা বাড়ি করছেন, যারা আপনার মনে করেন যে গ্রাম অঞ্চলে একটা পাঁচতলা বাড়ি করছেন বা দুইতলা বাড়ি করছেন, এরা তো যারা যাদের মনে একটু টেনশন থাকবে যে ভাই আসলে কি মালটা কি গ্যারান্টি কি আপনি দিবেন, অনেক কাস্টমার প্রশ্ন করে, এদের জন্য একটা কথা বলে দেয়, আমাদের মার্কেটের উল্টা পাশে স্টাম্প বিক্রি করে, স্টাম্প একশো টাকা করে স্টাম্প বিক্রি করে, দলিলের স্টাম্প।
আবার যদি কি মিক্সার বলে যে না এখানে তামার পরিবর্তে, হুম হুম দলিল স্টাম্প বলতেছে। আচ্ছা,
আপনি ইলেকট্রিক পয়েন্টের ইপি কেবলের কোন তারটা নিতেছেন, কম্পিউটার সাইন করে নিয়ে আসবেন, তিনজন সাক্ষী সহকারে মালের একটা স্টাম্প করে দেবো,
যে এই তার যদি কোনো প্রকার মিস্ত্রি ভেজাল করতে পারে ওই স্টাম্পে লেখা থাকবে।
এক লক্ষ টাকা জরিমানা, ওইখানে স্টাম্পে লেখা থাকবে, এমনকি আপনার সাইন আমার সাইন দোনোটাই থাকবে।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, যারা তার কিনবেন আপনারা এই প্রতিষ্ঠান থেকে তার কেনার পর এইভাবে এত গ্যারান্টি সহকারে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এখন কথাটা শোনেন, আমি আপনারটা প্রত্যেকটা মালের রেট বলে দিই।
হুম
প্রত্যেকটা মালের রেট কি আপনি
সিফাত ভাই অলরেডি ভিডিও করতেছে, আমাদের এক ভাই কিন্তু অলরেডি চলে আসছে আমাদের ভিডিও দেখে। ভাই কি কি মাল নিল ভাই?
তো কিছু সুইচ সকেট বাসা বাড়ির জন্য, গ্লাসের সার্কিট ব্রেকার কিছু।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বাসা বাড়ি থেকে এভাবে লিখে আনবেন, কি কি নেবেন লিখে আনবেন, লিখে এনে বলবেন যে কি কি নেবেন কি না না নেবেন। সর্বোচ্চ ডিসকাউন্টে ভাই কিন্তু মাল মাল বিক্রি করে। ইলেকট্রিক পয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন কেজিএল ব্যান্ড পেয়ে যাবেন, রাবাস পেয়ে যাবেন, পেয়ে যাবেন জিএফসি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের গ্যাং সুইচ কিন্তু পেয়ে যাবেন।
আমি নিচ্ছি, তুমি রাখো, অসুবিধা নাই, ওগুলো নিতেছি। তোমার এটা কি পছন্দ হয়? দেখো তো, এই যে এটা, এটা।
কেবল অরিজিনাল কেবল নিজস্ব তামার তার একটা রেটটা জানিয়ে দেন ভাই, বর্তমান রেট কেমন?
ভাই রেট আমি বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে আমি রেট দিয়ে দিছি।
হ্যাঁ,
যখন দুই বছর আগেও কিন্তু একটা ওয়ান পয়েন্ট ফাইভ এর রেট ছিল দুই হাজার টাকা, এখনো দুই হাজার টাকায় রাখছে, দাম বাড়ায়নি, দুই হাজার টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ দুই হাজার টাকা, যেহেতু আপনার নিজস্ব কেবল, লাভ একটু কম হলে দাম একই রাখছেন।
ওয়ান পয়েন্ট জি one point three R M সতেরোশো পঞ্চাশ টাকা, two point zero R M আঠাইশশো টাকা, two point five R M হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, থ্রি আর এম হচ্ছে চার হাজার টাকা, four point five R M হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ফোর ফোর আর এম এর দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হুম
তো এরকম প্রত্যেকটা সাইজের কেবলের রেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই Dhaka Sundarban square super market electric পয়েন্টে আসতে পারেন।
আচ্ছা,
আমরা অনলাইনেও মাল পাঠাই থাকি। কিভাবে পাঠাই? আপনি আইসা দেখা শুনে মাল নিলেন, তারপর আমরা ট্রান্সপোর্ট করলাম। কিন্তু আপনারা ঢাকার বাইরে বৈশা একটা স্লিপ পাঠিয়ে দিলেন যে ভাই এই মালগুলো একটু রেট দেন, এরকম ভাই হাজারো হাজার রেট দিছি, একটু দরকার হলে আপনি দেখেন এখানে হাজারো রেট দেওয়া আছে, কিন্তু প্রত্যেকটা রেট দেওয়ার পরে কাস্টমার বলে ভাই আমাদের একটু রেট দেন, এক সপ্তাহ পরে নিবো, একদিন পরে নিবো, দুই দিন পরে নিবো, ভাই আমরা এখানে ব্যস্ততা থাকার কারণে দিতে পারি না।
আর রেট তো বলে দিই ভিডিওতে ভাই, তারপর রেট কিভাবে চায়?
তো এই যে এটা হচ্ছে ফার্স্ট ওয়ান।
আচ্ছা, এখানে ভাই যে মাল নিল, কি মাল নিল? সরাসরি আসলো, এসে দেখে দেখে মাল নিল না ভাই?
জি জি, এটা হচ্ছে
আচ্ছা ভাই, ভিডিওতে যা বলছেন তার চাইতে কম দিচ্ছেন না বেশি দিচ্ছেন?
ভাই তার চাইতে দুই পার্সেন্ট বেশি দিচ্ছি।
দুই পার্সেন্ট বেশি দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমি ভাইয়ের সামনে ভিডিও করতেছি, আপনারা যারা নিতে চান সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে নিতে পারেন।
জি
ভাই অনেকে মনে মনে করতে পারবে যে আপনার তারের দাম বেশি, আমি চাইছি যে আপনার তার ছাড়াও এই তার যদি কেউ নিতে চায় এফ এফ এম।
ভাই এফ এম এটাও কিন্তু আমাদেরই ধরতে গেলে, ঠিক আছে, এটার গুণগত মান এটার চাইতে কোয়ালিটি দুর্বল, এর দুর্বলের কারণে এটার প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম, কিন্তু এটা এটা আমি তিন ঘরে লাগাতে পারবো, তিরিশের ঘরে লাগাতে পারবো, মিনিমাম কয় বছর গ্যারান্টি যাবে?
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা, টিন শেড বাড়ি, টিন শেড বাড়ি। জি ভাই একশো বছর তার তামার তার নষ্ট হয় না, একশো বছরের তামার তার নষ্ট করতে পারবেন না।
তারপর তো নষ্ট হয়।
আর দ্বিতীয় কথা হইতেছে ভাই, আমরা যে কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করি এটা আপনার জানার দরকার।
ইয়েস,
আমরা কিন্তু কোনো খারাপ মাল বাজে মাল বিক্রি করি না।
ওকে।
আমার এই দোকানে আসার পরে বুঝতে পারবেন যে আসলে আমরা কি ধরনের কোয়ালিটি মাল। যারা কম প্রাইসে মাল কিনতে চান একবারে রিজনেবল প্রাইস, কারণ দশ কয়েল তার কেউ দায়িত্ব দশ এক হাজার টাকা বা পাঁচ কয়েল তার দায়িত্ব আছে পাঁচশো টাকা, এই ধরনের কোনো মাল বা এই ধরনের কোনো ভিডিও আমাদের নাই না।
হুম, এটা আপনি তার কি রাখছেন? তার কিসের তার এটা?
এগুলা সর্বনিম্ন দাম হইতেছে ভাই তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে সর্বনিম্ন দাম।
তিনশো পঞ্চাশ টাকা কিসের তার?
এই যে দেখেন, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন এই এই তারগুলো, এই যে চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এই তারগুলো আছে চারশো পঞ্চাশ টাকা। কত ছিয়াত্তর কত?
তো যারা যেইভাবে নিতে চান একটু,
তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ।
জি
আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের কাছে কিন্তু ব্যবসায়িক তারও রয়েছে, যারা গ্রামগঞ্জে ব্যবসা করতে নিতে পারেন। আর দামটা বলে দেন ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা? F M.
one Point three eight F M এর দাম হচ্ছে আপনার বারোশো টাকা, অনলি বারোশো। এই টু পয়েন্ট জিরোর দাম হচ্ছে আপনার বাইশশো টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট, আচ্ছা আচ্ছা,
মানে প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেটের সাত নম্বর গেট ইলেকট্রিক পয়েন্টে চলে আসবেন, চুয়ান্ন পঞ্চান্ন দোকান আমাদের নাম্বার।
হুম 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 আচ্ছা, হুম হুম
এ হচ্ছে আপনার সাত নম্বর গেট সিঁড়ির নিচে দোকানটা আমাদের লিফটের পিছনে।
আচ্ছা ভাই, আমাদের একটু গরম, প্রচুর গরম পড়ছে ভাই, একটু ফ্যান সম্পর্কে ধারণা দেন ভাই।
ভাই ফ্যান ফ্যান এই যে দেখেন, ফ্যানের হচ্ছে আপনার সবচেয়ে ভালো ফ্যান নিতে পারবেন হচ্ছে আপনার এই পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় এই ধরনের জেএফসি কোম্পানি, এগুলো বারো বছর গ্যারান্টি, বারো বছর গ্যারান্টি।
কি ফ্যান এটা ভাই? জেএফসি কোম্পানি ফ্যান, বারো বছরের গ্যারান্টি।
এই দেখেন কালারফুল হোল্ডার দেখেন, এই যে হোল্ডার গুলো এগুলো আপনি আমাদের কাছে পঁচাশি থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এগুলো পঁয়ষট্টি টাকা। এক সময় কিন্তু পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা রেট ছিল, যখন যে রেট থাকে ইনশাল্লাহ আমরা ওই রেট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
ওই রেট বিক্রি করা হয়। ওকে, ভাইয়ের কাছে পেয়ে যাবেন লাভলি ফ্যান বিআরবি, আর পেয়ে যাবেন কি ভাই দুরন্ত না ভাই?
তো জি
এই ফ্যানগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, সরাসরি দোকানে আসবেন।
হোলসেল হোলসেল
আমি আবার বলছি, বড় একটা প্রতিষ্ঠান, ভিডিও দেখে আসলে কারোকে হতাশ করা হয় না।
না না
সরাসরি দোকানে আসেন, আপনি এক পিস ফ্যানও কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই গ্যাংসি সম্পর্কে সংক্ষিপ্ত একটু ধারণা দেন ভাই।
মডেলের সুইচ আছে, যে যেটা নেবেন ওটার উপরে ইনশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এরপর আসলে হয়তো একটু বাড়াই দিব আমরা, এ হচ্ছে ব্যাপার।
ওকে ভাই, হুম হুম
আর এই যে আমার পিছনে অনেকগুলা গ্যাং সুইচের মডেল আছে, যারা যেই ব্র্যান্ডের নিতে চান, সবচেয়ে লেটেস্ট আপডেট হচ্ছে আপনার এই যে গ্লাসের মালটা ফার্স্ট ওয়ান, ঠিক আছে, এই যে ফার্স্ট ওয়ান, এই যে গোল্ডেন কালার ফার্স্ট ওয়ান, ঠিক আছে, কফি কালার ফার্স্ট ওয়ান।
ওকে, হুম হুম
যারা যেই মডেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমার আসার ঠিকানা কিন্তু আমি বারে বারে বলে দেই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
আবার বলে দেন।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আমরা অনলাইনে প্রোডাক্ট পাঠাই, আপনি অ্যাডভান্স করবেন তারপরে পাঠাবো, এর আগে অন্তত আমরা মাল পাঠাই না।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ যারা মাল নিতে আগ্রহী সরাসরি দোকানে আসবেন।
জি ভাই।
পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ দেখা হবে। সিফাত ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।